প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে শাওমি এগ্রোর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে সুস্বাগতম, আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। আজকে মেশিনের ডিম চেক দিব আমরা। তো এই ডিমগুলো আজকে 6 দিন মানে 7 দিনে পড়ছে, সন্ধ্যা হলে 7 দিন পড়বে। তো আজকে আমরা চেক দিব। এখান থেকে যেগুলা আমরা ডিম ইয়া পাবো যে হ্যাচিং হবে না বা বাচ্চা হবে না, এই ডিমগুলো আবার খাওয়া যাবে, খাওয়ার উপযোগী থাকে। বাট 7 দিনের পর থেকে যেটা নষ্ট হবে বা বের হবে, বাচ্চা হবে না, ওই ডিমগুলো আর খাওয়া যায় না। তো ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। আর আজকে বিশেষ করে একজন, যেহেতু আমার নিজস্ব প্যারেন্টসের ডিম, সেই তুলনায় নষ্ট অনেক কম হয়। তো আমার প্যারেন্টসগুলো অর্গানিকভাবেই আসলে আমি লালন পালন করি, আর ডিমের গুণমান খুবই ভালো, যার কারণে বাচ্চাও অনেক সুন্দর হয়। আমি যখন খামারিদের কাছে বাচ্চা সরবরাহ করি, আমার বাচ্চার মর্টালিটি হার কিন্তু একেবারেই নাই বললেই চলে। হয়তো শতকরা একটা বা দুইটা, অনেক ক্ষেত্রে তাও যায় না। হ্যাঁ, আর এমনি যেগুলা বাচ্চা অনেক দুর্বল ইয়া হয়, এগুলা আমি খামারের কাছে দিই না। আমি সবসময় ভালো মানের বাচ্চাটা খামারের কাছে সরবরাহ করি। তো এই মেশিনে ডিম আমার একবারে ফুল আছে। আগামী 20 তারিখে একটা বের হবে, আর একটা 30 তারিখে বের হবে। যেটা 30 তারিখে বের হবে এটা আমি 11 তারিখে দিছি, আজকে এটা চেক দিব। এরপরে 30 তারিখ বা 31 তারিখ, 31 তারিখ 1 তারিখে এটা বের হবে, আজকে যেটা চেক দেব। তো আপনারা ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে একটা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। আর আপনারা যারা ফার্ম করতে চান বা চাচ্ছেন, আপনারা ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন। ততক্ষণ সাথেই থাকুন। দেখুন, যেই কথাটা আমি বলছিলাম যে আজকে আমরা চেক দিব যে কোনটা ডিম থেকে বাচ্চা হবে আর কোনটা ডিম থেকে বাচ্চা হবে না। এই যে দেখেন, এই ডিমটা থেকে বাচ্চা হবে। আজকে 6 দিন বয়সের ডিমটা যে দেখেন, ছাতার মতো সব দিক দিয়ে রগ দেখা যাচ্ছে, যেটা মানে লাল বর্ণের। তো এটাকে যদি এইভাবে ধরা যায় তাহলে আরও একটু ক্লিয়ার হয়ে যাবেন। এই যে ক্লিয়ার বোঝা যায়, এটা থেকে বাচ্চা হবে। এখন কোন ডিমটা থেকে বাচ্চা হবে না আমি সেটার একটা ইয়া আপনাদেরকে দেখাই। এই যে এই ডিমটাতে এরকম কোনো কিছুই পাওয়া যাচ্ছে না, বাচ্চা যে হবে এরকম কোনো অস্তিত্ব এই ডিমের মধ্যে নাই। এখন এই ডিমটা কিন্তু আসলে একদম ফ্রেশ, এটা কিন্তু এখন আমরা চাইলেই খেতে পারবো।
এটা ফ্রেশ, এতে কোনো ইয়া হয়নি। আর যদি 7-8 বা সরি দ্বিতীয় সপ্তাহে 8-10 দিনে যদি আমরা এই চেকটা দিই, তাহলে কিন্তু এই ডিমটা আর খাওয়ার উপযোগী থাকবে না। তো এই ডিমটা, এটা 20 তারিখে বাচ্চা বের হবে, 20 তারিখ বা 21 তারিখ এর মধ্যেই এই ডিমটা থেকে বাচ্চা ফুটে বের হবে। এই ডিমটা পুরাই কালো হয়ে গেছে, মানে এর ভিতরে বাচ্চা আছে, এটা হয়ে গেছে। এটা আগামী পরশু দিন আমি হ্যাচিংয়ে নামাবো এই ডিমটাকে। তো এই ডিমটা বয়স হচ্ছে আজকে 17 দিন, কালকে 18, পরশু দিনে কালকে দিন শেষে নামাই দিয়ে দিব। আজকে 16 দিন, সরি 16 দিন, 17 দিনে 18 দিনের দিন এই ডিমটা হ্যাচিংয়ে নামবে। এই যে দেখেন বাচ্চা একবারে হয়ে গেছে, ডিমটা হয়ে আসছে, একবারে ফুল হয়ে গেছে। তো এই পর্যন্তই, এইটাই দেখানোর জন্য ইয়া করলাম। এগুলা হচ্ছে আমার এই ডিম। এটা আরও একটা দেখাই তাহলে আরও কি, এই যে এটা নষ্ট হয়ে গেছে, এটা সেকেন্ড উইকে এর ভ্রূণটা নষ্ট হয়ে গেছে, সেকেন্ড উইকে এর ভ্রূণটা নষ্ট হয়ে গেছে। এটাও এই 20-21 তারিখে বাচ্চা হওয়ার কথা, তো এটাকে বাতিল করে দিলাম। এখানে দেখি আরও দুই একটা দেখি, এই যে এটাতে বাচ্চা আছে, এটা একবারে হয়ে গেছে, এই যে পুরাটাই হয়ে গেছে, বাচ্চার অস্তিত্ব ফুললি ডিমটার মধ্যে দেখা যায়, বাচ্চার উপস্থিতি। তো এ পর্যন্তই আজকে, এরপরে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।